বুধবার রাতে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ পশ্চিম চন্দ্রপুর এলাকায় অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার হিরোইন আটক করেছে। তবে তার সাথে কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ বিষয়ে থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, পুলিশের কাছে খবর ছিল ধর্মনগর পশ্চিম চন্দ্রপুর গ্রামে হোসেন আলীর বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুত রয়েছে। সেই খবরের ভিত্তিতে anti drugs team, Assam Rifles সহ ধর্মনগর থানার পুলিশ হোসেন আলীর বাড়িতে অভিযান চালিয়ে দুটি সাবানের বাক্সে বাইশ দশমিক পাঁচ গ্রাম হিরোইন উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন তিনি। বাড়ির মালিক হোসেন আলী পলাতক। এই ঘটনায় পুলিশ এনডিপিএস আইনে একটি মামলা রুজু করেছে। ঘটনার তদন্ত করছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
Sir, আমরা দেখতে পেলাম কিছু ব্রাউন সুগার উদ্ধার করেছেন, কোথা থেকে করেছেন এবং কত গ্রাম করেছেন এবং এটা ব্যাপারে ডিটেলস জানতে চাই।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে ওয়েস্ট চন্দ্রপুরে একটা বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। তো ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি। সাক্ষীগণের সামনে এগুলি ওজন করে দেখা গেল যে প্রায় twenty two point five gram heroin ওই প্যাকেটে আছে আর কি। আমরা
স্যার, কালোবাজারের মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা হবে।
কাউকে কি গ্রেপ্তার করেছেন না?
না, বাড়ির মালিক হোসেন আলী পলাতক, তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস একটা কেস নিচ্ছি এবং বাকি সব লিগ্যাল প্রসিডিউর মেনটেন করা হচ্ছে।
ধন্যবাদ স্যার।